আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম থেকে আয়োজিত সাপ্তাহিক স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান সুস্থ দেহ সুস্থ মন দেখার জন্য। দর্শক, আপনারা জানেন অনুষ্ঠানটিতে আমরা নানা ধরনের স্বাস্থ্য সমস্যা এবং এর চিকিৎসা ব্যবস্থা নিয়ে কথা বলে থাকি। আজকে আমরা কথা বলবো শিশু সার্জারি নিয়ে। দর্শক, আজকে আমাদের আলোচনার বিষয় শিশু সার্জারির একাল সেকাল। এই বিষয়ে কথা বলার জন্য আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন ডাক্তার আদনান ওয়ালিদ, কনসালটেন্ট, শিশু স্বাস্থ্য বিভাগ, ইম্পেরিয়াল হাসপাতাল, চট্টগ্রাম। ডাক্তার আদনান, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের এই অনুষ্ঠানে।
আসসালামু আলাইকুম, আপনাকেও ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
শুরুতে আমরা আপনার কাছে জানতে চাই, শিশু সার্জারি থেকে বড়দের সার্জারি এটা আপনারা কিভাবে আলাদা করেন?
বড়দের সাথে আসলে আমাদের মানে বাচ্চাদের খালি শেপটা মানে আদলটা সেম, বাকি অনেক দিক দিয়ে আসলে ব্যতিক্রম। মানে ওদের জন্ম হওয়ার পরে অ্যাডাপ্টেশন যেটা, ফিজিওলজি যেটা, সেটা আমাদের সাথে অনেক পার্থক্য আছে।
পার্থক্য আছে,
হ্যাঁ, যেমন আমরা যেমন যত সহজে তাপমাত্রা, শরীরের তাপমাত্রা মেনটেন করতে পারি, ওরা সেটা পারে না। বা আমরা যত সহজে আমাদের পানি শূন্যতা, পানি গ্রহণ এগুলো কন্ট্রোল করতে পারি, ওরা সেটা পারে না। এই দিক দিয়ে এই কয়েকটা পয়েন্টে তারা আমাদের চেয়ে বেশ ব্যতিক্রম।
বুঝতে পেরেছি।
আমাদের সার্জারির দিক দিয়েও আমাদেরকে এগুলোর প্রতি মনোযোগ বেশি দিতে হয়। এগুলোর দিক দিয়ে যারা যাতে ব্যালেন্সটা আমরা মেনটেন করতে পারি।
আপনারা যখন রোগী দেখেন বা আপনাদের কাছে কি কি ধরনের আসলে এই শিশুদের সার্জারি রোগীগুলো আসে?
শিশুদের সার্জারি আসলে দুভাবে আসে। প্রথমত আসে আমাদের বর্তমান যুগে কিন্তু আমাদের যেটা অ্যান্টিনেটাল চেক আপ, যেটা মাতৃত্বে যেটা চেক আপ করি, এটাতে আপনার প্রায় ভালো সেন্টারগুলোতে বা পুরো বাংলাদেশে 50% রোগী ওখানে আমাদের নির্ণয় হয়ে যায়, রোগ নির্ণয় হয়ে যায়। ওনাদের মাধ্যমে আমাদের কিছু আসে, মানে আফটার ডেলিভারি গাইনোকোলজিস্টটা আমাদের কাছে আগে কনসার্ন থেকে আমাদের কাছে আগে পরামর্শ নেন, ডেলিভারির পরে আমরা কীভাবে ডিল মানে এটা ম্যানেজ করব। আর একটা হচ্ছে যে বিশেষ করে এটা আসলে গ্রামাঞ্চল থেকে, যেখানে পর্যাপ্ত সুযোগ নেই মানে আগে থেকে অ্যান্টিনেটাল চেক আপগুলো করার, ওরা আফটার ডেলিভারি ডায়াগনোসিস হয় বা সমস্যাগুলো ধরা পড়ে, তখন প্রথমে ওরা প্রাইমারি কেয়ার সেন্টারে যায়, ওখান থেকে আমাদের কাছে আসে। এই দুভাবে আমরা আসলে রোগীগুলো পাই।
বুঝতে পেরেছি।
জি,
কী কী ধরনের আসলে রোগ নিয়ে এই সার্জারি রোগীগুলো আপনাদের কাছে আসেন?
সবচেয়ে কমন যেটা বাংলাদেশের প্রেক্ষাপটে সেটা হচ্ছে এই পায়খানা রাস্তা না হওয়া, আর হচ্ছে ওই খাদ্যনালী তৈরি না হওয়া। এটা হচ্ছে সবচেয়ে ইমার্জেন্সি কন্ডিশন, যেগুলো মানে বাচ্চাদের একদম জন্মের সাথে সাথেই প্রেজেন্ট করে, ওগুলো সবচেয়ে বেশি আসে আমাদের কাছে। আর কিছু রুটিন কেস যেগুলো আছে, যেমন জন্মগতভাবে বড়দের যেরকম হার্নিয়া হাইড্রোসিল হয়, বাচ্চারাও জন্মগতভাবে ওগুলো নিয়ে জন্মগ্রহণ করে, ওগুলোও আমাদের কাছে আসে।
ওগুলোর মধ্যে কি কি আছে?
আপনার ধরেন হার্নিয়া যেটা বলি, বাচ্চাদের হার্নিয়া, হাইড্রোসিল, তারপর হচ্ছে আপনার ধরেন ওই আঙ্গুল একটা মানে হাতের আঙ্গুল বেশি কম, তারপর হচ্ছে যে ধরেন কানের সমস্যা, কানে মানে অর্গান কোনো অর্গান নেই, হ্যাঁ, ওগুলাই বেশি আসে আমাদের কাছে।
হার্নিয়া, হ্যাঁ, নেই, হ্যাঁ, বুঝতে পেরেছি।
জি,
আপনি এইমাত্র যেটা বলছিলেন যে আমাদেরকে যে অ্যান্টিনেটাল চেক আপের সময় যে সমস্যাটা বেশি পাচ্ছেন, যেটা ডেলিভারির পরপরই আপনাকে ম্যানেজ করতে হচ্ছে, একটি বললেন পায়ুপথ তৈরি না হওয়া, আরেকটি বললেন খাদ্যনালী কমপ্লিট না হওয়া, অথবা অনেক সময় এটাতে ঝামেলা থাকে।
ঝামেলা থাকা।
এই রোগীগুলো আপনারা ডেলিভারির কতক্ষণ পর বা কতদিন পর এই রোগীগুলো ম্যানেজ করেন?
ম্যানেজের সময়টা আসলে মানে এক একজনের ক্ষেত্রে এক এক রকম। যেমন যদি আমি পাইপথের কথা বলতে চাই, পাইপথের যে ব্যাপারটা অনেক সময় হয় কি পাইপথটা জাস্ট চামড়ার নিচে গিয়ে আটকায় যায়, চামড়াটা মানে খুলে যায় না।
আটকে আছে,
এটা আমাদের মানে ম্যানেজ করা খুবই সোজা। মানে আমরা ধরেন উইদিন 24 আওয়ার্স বা 48 আওয়ার্সের মধ্যেই আমরা এটা
ম্যানেজ করে ফেলছেন।
পার্মানেন্ট যে সলিউশন বা সার্জিক্যাল ইন্টারভেনশন চলে যায়। বা যাদের আর একটু জটিল হয়, যেমন পাইপটা পেটের ভিতর রয়ে গেছে বা একটা নির্দিষ্ট যে পরিমাণ নামার কথা প্রথমবার করার মতো নামে না, তাদেরকে আমরা 3-4টা স্টেজে ভাগ করে করি। প্রথমত আমরা পাইপটা বাইপাস করে দিই, মানে এখানে আমরা স্টোমা বলি, কোলোস্টমি করে দিই। এরপর রোগীর বাকি অর্গানগুলো চেক করে, মানে ওর হার্ট, কিডনি, লিভার এগুলোতে কোনো অ্যানোমালি আছে কিনা বা কোনো জন্ম ত্রুটি আছে কিনা দেখে তারপর আমরা পরবর্তী স্টেপগুলো ইয়ে করি, মানে ঠিক করি আর কি।
জন্মগত ত্রুটি আছে কিনা। যে আপনি একটি কথা বললেন যে পায়ুপথ যদি ইনকমপ্লিট থাকে আপনারা একটা ব্যাগ বের করে দেন, এটা আমরা প্রায় দেখি, এটা অ্যাডাল্টদের ক্ষেত্রেও দেখি, বাচ্চাদের ক্ষেত্রে তো দেখি।
জি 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 জি।
তো পরবর্তীতে আপনারা এটা বের করে দেওয়ার পরবর্তীতে আপনারা কি প্রসিডিউর করে এই পায়ুপথটা রেডি করেন?
এখানে আসলে দুটো জিনিস আমরা গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে বের করে দেওয়ার পরের অংশটাও গুরুত্বপূর্ণ। এটা বেসিক্যালি এটাকে আমরা বাবা মাদেরকে কাউন্সিলিং বলি, মানে বাবা মাদেরকে বুঝিয়ে দিতে হয় এটা যে কীভাবে মেনটেন করবেন। এটা ওনাদের জন্য একটা নতুন অভিজ্ঞতা।
নতুন অভিজ্ঞতা, হ্যাঁ,
তো এটা যদি ঠিকমতো মেনটেন করতে না পারে তাহলে আরও বেশি জটিলতা তৈরি হয়। তো এটা যারা মেনটেন করতে পারে, এরপরে আমরা যেটা করি, এটা তৈরি করার 1 বা 2 মাস পরে ও যখন একটু ওজন মানে ওজন বাড়ে আর একটু যখন স্টেবল হয়, খাওয়া দাওয়া ভালো মতো করতে পারে, তখন আমরা পায়খানা রাস্তাটা সেকেন্ডারিলি রেডি করে দিই, মানে তৈরি করে দিই।
ওজন বাড়ে, ফিজিক্যালি স্টেবল হয়,
পায়খানা রাস্তা তৈরি করে দেওয়ার আমরা আরও 1-2 মাস পরে যখন দেখি যে ওর ওখানে কোনো কমপ্লিকেশন নাই, পায়খানা রাস্তা এডিকুয়েট, মানে যেটা আমরা বলি যে ওই ওপেনিংয়ের যেটা মানে খুলে যাওয়ার যেটা এডিকুয়েট আছে, মানে সে এটা পর্যাপ্ত পরিমাণে আছে, যেটা তখন আমরা এটা বন্ধ করে দেওয়ার প্ল্যান করি আর কি।
পর্যাপ্ত পরিমাণে আছে,
এটা ওই দিন এই প্রসিডিউরটা ধরেন 3 থেকে 4 মাসের মধ্যে কমপ্লিট হয়ে যায় আলহামদুলিল্লাহ, এরকম 3 থেকে 4 মাসের মধ্যে হয়ে যায়।
মানে বাচ্চা হওয়ার পর থেকে 3 থেকে 4 মাসের মধ্যে কমপ্লিট হয়ে যায়। তো এই প্রসিডিউরটা করার পরে আপনাদের সাকসেস রেট বা সাফল্যের হার কতটুকু আসলে?
সাফল্য আসলে আমরা 2-3 ভাগে দেখি আসলে। প্রথম সাফল্য দেখি হচ্ছে যে ও পায়খানার রাস্তা তৈরি করে দেওয়ার পরে পায়খানা ধরে রাখতে পারতেছে কিনা বা পায়খানা আসলে সে বলতে পারতেছে কিনা। এটা বেসিক্যালি আমরা অ্যাসেস করতে পারি ওর জন্ম হওয়ার 6 থেকে 8 মাস পরে, তখন একটা মানে সেন্স আসে ধরে রাখার বা একটা নির্দিষ্ট টাইমলি সে করবে, কন্টিনিউয়াস করবে না। এটা প্রথম দিকে আমরা বুঝতে পারি না। তো এটা নির্ভর করে একটা, প্রথমত নির্ভর করে হচ্ছে পায়ের উপরটা কতটা উপরে ছিল বা পায়ের উপরটা যে সাপোর্ট দেওয়ার যে মেরুদণ্ডের নিচের অংশটা এটা সবগুলো ছিল কি না, এগুলোর উপর নির্ভর করে। আর দ্বিতীয় নির্ভর করে হচ্ছে আমি আমার সার্জারিটা কতটা এফিসিয়েন্টলি আমি করতে পারছি, কতটা সেফলি করতে, মেটিকুলাসলি করতে পারছি, তার উপর ডিপেন্ড করে আর কি।
আরেকটি আপনি কথা বলছেন খাদ্যনালী, এটা একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর।
জি জি,
তো খাদ্যনালী যখন যেসব বাচ্চা থাকে না, তাদেরকে আপনার জন্মের কতদিন পরে প্রসিডিউরে যান বা সার্জারিতে যান, বা তার আগের সময়টাতে আপনার আসলে বাচ্চাগুলোকে কিভাবে খাদ্য গ্রহণে সহায়তা করেন?
এটা আর একটু জটিল প্রক্রিয়া। এক্ষেত্রে আমরা আগে দেখি বাচ্চার ওজন কত, এরপর আমরা দেখি হচ্ছে যে বাচ্চার আরও কোনো জন্মগত ত্রুটি আছে কিনা।
ওজন, আচ্ছা, জটিলতা আছে কিনা
এর পরের ভাগটাই সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, বাবা মাকে জানানো আসলে। হ্যাঁ, বাবা মাকে মানে এটার প্রসিডিউর সম্বন্ধে জানানো।
জানানো
তো এই রোগের কিন্তু মৃত্যুহার বেশ বেশি।
বেশ,
হ্যাঁ, তো এগুলো যখন আমার অনুকূলে থাকে, যখন ওজন যদি আমি 2.5 কেজির উপরে থাকে, তখন আমরা এই রেডিলি অপারেশনের প্ল্যান করে ফেলি। এরপরে আমরা যেটা করি প্ল্যানের জন্য, আমরা ওই খাদ্যনালী কতটুকু নেই ওই গ্যাপটা মেজারমেন্ট করি।
ওই মেজারমেন্টটা
গ্যাপটা যদি দুইটা আমরা মেজার করি হচ্ছে আমাদের মেরুদণ্ডের যেমন হাড় আছে না, হাড়ের টুকরো হিসেবে মেজার করি। যদি দু টুকরার কম থাকে তাহলে আমরা প্রথমবারেই মানে এটা জোড়া লাগাতে চলে যাই। যদি দু টুকরার বেশি হয় সেক্ষেত্রে আমরা একটা ওর ওজন বাড়ানোর জন্য প্লাস এটা গ্রোথ হওয়ার জন্য আমরা একটা খাবারের জন্য বাইপাস করে দিই, এটাকে আমরা ফিডিং গ্যাস্ট্রোস্টমি বলি আর কি।
বুঝতে পেরেছি।
তো ওটা করার পরে 3 থেকে 6 মাস পরে যখন ওজন বাড়ে আমরা আবার রিঅ্যাসেস করি এটা গ্রোথটা কত হয়েছে, কতটা কমে আসছে কিনা।
ধরেন আপনাদের একটা কথা আমরা প্রায় শুনি, মিনিমাল ইনভেসিভ সার্জারি অথবা রোবোটিক সার্জারি, শিশু সার্জারির ক্ষেত্রে এটা আসলে কতটুকু কার্যকর বা আপনারা প্র্যাকটিস করছেন কিনা?
আমাদের দেশে এখনও রোবোটিক সার্জারিতে এখন আমরা শুরু করতে পারিনি, ওটা ইনশাল্লাহ আমরা 1-2 বছরের মধ্যে শুরু করে দিব ইনশাল্লাহ। এটা প্রক্রিয়া। কিন্তু যেটা মিনিমাল ইনভেসিভ, যেটা ল্যাপারোস্কোপি আমরা বলি সবচেয়ে কমন, এটা বেশ বেশ ইমপ্রুভ, মানে আগায় গেছে আমাদের দেশে, ইভেন আমাদের চট্টগ্রামেও বেশ আগানো।
আপনারা কি এটা প্র্যাকটিস করছেন?
হ্যাঁ, আমরা আমার নিজের অপারেশনের ধরেন 90% অপারেশন এখন মিনিমাল ইনভেসিভ করা হচ্ছে আমার সেন্টারে আর কি।
আপনারা এটার মাধ্যমে কি কি অপারেশন করছেন আপনি?
হ্যাঁ, প্রথম ধরেন আমরা যেগুলো কমন সার্জারি, একটা আপনার অ্যাপেন্ডিক্স করা, তারপর হচ্ছে যে গল ব্লাডার মানে কোলিসিস্টেক্টমি যেটা বলি, গল ব্লাডারের পাথর, গলস্টোন, বাচ্চাদের পিত্তল পাথর।
গল স্টোন বা যেটা পিত্তথলির পাথর,
তারপর রিসেন্টলি আমরা যেটা অ্যাডভান্স শুরু করছি আমাদের সেন্টার, সেটা হচ্ছে থ্যালাসেমিয়াকে আমার নাম শুনেছি, থ্যালাসেমিয়া যেটাতে রক্ত রোগ, ওখানে আমাদের স্প্লিন যেটা প্লিহা বলি আমাদের বাংলা, সাধারণ বাংলা ভাষায়, তো ওটা বড় হয়ে যায়, ওটাও আমরা এখন ল্যাপারোস্কোপিক্যালি এই রিমুভ করা শুরু করছি।
যে একটা রক্ত রোগ আমাদের মানে করছে।
এটা হচ্ছে মানে বাচ্চাদের one of the most advance case বাংলাদেশে।
ধরেন একজন বাচ্চার সার্জারি হবে বা একটা শিশু সার্জারির জন্য আপনারা প্রস্তুত হচ্ছেন, সবার আগে তো শিশুর বাবা মাকে আপনাদেরকে প্রস্তুত করতে হবে মেন্টালি।
জি,
ওই সময়টাতে আসলে ওনাদের সাথে আপনারা কি ধরনের কথা বলেন বা তাকে কিভাবে মেন্টালি সাপোর্টটা দেন আপনারা?
আসলে আমি ওই বাচ্চার বাবা মা হিসেবে যদি ফিল না করি, ওটা বোঝানো যায় না আসলে।
বোঝানো যায় না।
তো শুরু করি তো বলি এভাবে যে আপনার বাচ্চাকে আমার বাচ্চা হিসেবে আমি অপারেশন করব, মানে যেহেতু অপারেশন শব্দটা চলেই আসছে, এখন এটা ছাড়া কোনো সমাধানও নেই, তো এটা করতে হবে, এটা আমার বাচ্চা আমি যেভাবে করতাম সেভাবেই করতে হবে, এটা বাচ্চা ভালো হওয়ার জন্য। তখন এরপরে কোশ্চেন থাকে যে আমার বাচ্চার কোনো ক্ষতি হবে কিনা, ওনাদের মানে স্বাভাবিক আমার বাচ্চা হলে আমি সেম একই কোশ্চেন করবো। তো ওনারা তখন আমি যেটা বলি যে এই ক্ষতি লাভ সবই থাকবে, তা আমরা as a doctor, as a human being, আমার বাচ্চার যেভাবে সেন্সিং আমি করছি, তো আমাদের সবসময় চেষ্টা থাকবে ওর ভালো করার জন্য। আমার ভালো খবর খারাপ খবর দুটাই আসতে পারে, এখন কেন আসতে পারে, কোনটা কেন, সেটা আমরা বুঝাই বলি।
আরেকটা জিনিস, এটা তো বাচ্চাদের বাবা মার কথা বললাম, বাচ্চাদেরকে আপনারা একটা অপারেশনের জন্য কিভাবে প্রস্তুত করেন, তাদের প্রসিডিউরটা কি আসলে?
আমরা প্রথমে যেটা করি, ও ফিট কিনা দেখার জন্য, সেটা ইমার্জেন্সি হোক বা রুটিন অপারেশনই হোক, আগে ওকে আমরা ফিট করি। কারণ একটা একটা procedure minimum half an hour থেকে 4-5 ঘন্টা, 6 ঘন্টা, 7 ঘন্টা সময় লেগে যায়।
লেগে যায়
তো ও এই সময়টা আমার অ্যানেস্থেসিস মানে যে ম্যাটেরিয়ালগুলো, ড্রাগগুলো, ওগুলো লোড দিতে পারবে কিনা, ওর বডি ফিজিক্স তৈরি কিনা। তো এটা আমরা যেমন আমাদের দিক দিয়ে পরীক্ষা নিরীক্ষা করে ইয়া করি, ঠিক করি, তেমনি যিনি অজ্ঞান করবেন ওনার ভূমিকাও অনেক বেশি, অনেক বেশি।
অনেক বেশি।
মানে আমি তো বলি সবসময় ওনার ভূমিকা 3 ভাগের 2 ভাগ। হ্যাঁ, তো ওনাদেরকে আমরা একটা কল দিই, ওনাদের একটা অ্যাসেসমেন্ট দরকার হয়, ওনারা যদি ক্লিয়ারেন্স দেয় বা ওনাদের পক্ষ থেকে কোনো কিছু check up বলি, হ্যাঁ, তো ওগুলো করার পর যখন সব কিছু ওকে হয়, তো তখন আমরা বাচ্চাকে
যেটাকে আপনারা pre anaesthetic check up বলে থাকেন আসলে।
অপারেশন ফিট ইয়ে করে বাবা মাকে ইনফর্ম করি যে আমরা এখন এই প্ল্যান করছি, আমরা এই টাইমে করবো।
বুঝতে পেরেছি। এই যে আপনি বললেন অ্যানেস্থেশিয়ার কথা, মানে যিনি রোগীটাকে অবশ করবেন, এরপর আবার ওনাকে সেন্সে ফেরত আনবেন, আপনাদের এটা একটা টিম ওয়ার্ক।
জি জি,
আসলে এই টিম ওয়ার্কের আসলে গুরুত্ব কতখানি?
এটাই সার্জারির একটা সৌন্দর্য বলতে পারেন, মানে বাচ্চাদের সার্জারি বলেন বা বড়দের সার্জারি what ever, এই সৌন্দর্যটাই আসলে সার্জারির মেইন থিম। এটা আসলে একা সম্ভব না, যার যার কাজ তাকে করতে দিতে হবে। আমি যেমন ওনার কাজ বুঝবো না, আমার কাজও আমাকে করতে হবে। শুধু আমরা দুজন না খালি, মানে অ্যানেস্থেসিস্ট বা অবচেতনবিদ বা আমরা না, এই প্রত্যেকটা মানুষ যে ক্যানোলা করবে, যে নার্স, না যে ওটি বয় নিয়ে যাবে, যে ট্রলি বয় ট্রলি ধরবে, যে র্যাপিং করবে, সবারই ভূমিকা আসলে অপরিসীম। কাউকে আপনি ছোট করে দেখার কিছু নাই, মানে সবার সম্মিলিত চেষ্টায় একটা বাচ্চা ভালো হয় আসলে।
এটা আসলে আমাদের শহরের চিত্র, সেটা ঢাকা হোক চট্টগ্রাম হোক, বড় বড় শহরের চিত্র। কিন্তু গ্রাম অঞ্চলে কিন্তু পরিবেশটা বা চিত্রটা ভিন্ন। ওই সময় ওইসব গ্রামের রোগীগুলা কি সমস্যা নিয়ে আপনাদের কাছে আসেন, বা গ্রামে কি বা মফস্বল শহরে বা উপজেলা হেলথ কমপ্লেক্সে কি আমাদের শিশু সার্জারি করার যে সুযোগ সুবিধা এগুলো কি পর্যাপ্ত পরিমাণে রয়েছে কিনা?
একটা মিনিমাল একটা অ্যাসেসমেন্ট বা মিনিমাল একটা লেভেলের সার্জারি করে আমার কাছে পাঠানো বা মিনিমাল একটা রিসাসিটেট করে পাঠানো, এই ধরনের এখনও স্ট্রাকচার আমাদের গ্রামাঞ্চল বা মফস্বলে তৈরি হয়নি। তবে একটা জিনিস, এটা পরিবর্তনটা আপনার এখন চোখে পড়ে, সেটা হচ্ছে শিশু সার্জারি যে একটা মানে আলাদা এন্টিটি ডিপার্টমেন্ট আছে, এটা এখন সবাই জানে, সবাই জানে যে এটা এখানে পাঠাতে হবে।
আলাদা একটা ডিপার্টমেন্ট আছে বা বিভাগ আছে। হ্যাঁ,
এটা আমাদের জন্য এটা একটা হোপফুল। আমি এই পরিবর্তনটা আসবে ইনশাল্লাহ, আগামী 1-2 বছরের মধ্যে চেঞ্জ হয়ে যাবে। তো এটা আসলে সরকারের সদিচ্ছার উপর নির্ভর করে আসলে। ওনারা যদি চান তাহলে এ ধরনের ইনস্টিটিউশন তৈরি করা সম্ভব উপজেলা হেলথ কমপ্লেক্স বা মফস্বলে, যাতে বেসিক সার্জিক্যাল একটা সাপোর্ট দিয়ে আমাদের কাছে পাঠানোর জন্য।
আপনার আপনার ওই ক্ষেত্রে কি কি সীমাবদ্ধতা আসলে আপনাদের ফেস করতে হচ্ছে?
সবচেয়ে বড় সীমাবদ্ধতা হচ্ছে আমার একটা ভালো সনোলজিস্ট নাই, যিনি আমাকে অ্যান্টিনাটাল চেক আপগুলো ঠিক মতো হবে, মানে ওখানে আমরা প্রধান গ্যাপগুলো হয়ে যাচ্ছে ওই জায়গাগুলোতে।
হুম হুম
আমি যদি আগে থেকে জানতাম এই বাচ্চার এই সমস্যা হবে বা এই সমস্যা আছে, তাহলে আমি ডেলিভারিটা টার্সিয়ারি সেন্টারে পাঠিয়ে দিতাম, তখন শিশু মৃত্যু হারটা অনেক কমে, মানে জিরো সার্জিক্যাল কজ, শিশু মৃত্যুর কারণটা অনেক কমে যেত।
হুম
আর এটা এই একটা জায়গাতে আমরা এখন পর্যন্ত পিছিয়ে আছি।
পিছিয়ে আছি। মনে করুন শহরে যে আমরা প্রেগনেন্সিতে যে আলট্রাসোনোগ্রাফিটা করছি, সাথে সাথে কিন্তু আমরা বাচ্চাদের অ্যানোমালি টেস্টগুলোও করিয়ে নিচ্ছি আলট্রাসোনোর মাধ্যমে।
জি জি জি
গ্রামের লোকজনের ব্যাপারটা নিয়ে কনসার্নই না, তো ওনারা আগে থেকে আসলে জানতেই পারছে না যে ওনাদের যে ভবিষ্যতে বাচ্চাটা হতে যাচ্ছে তার কোনো ফিজিক্যাল অ্যাবনর্মালিটি আছে।
জি,
তার মানে এখানে সনোলজিস্টের একটা বড় ভূমিকা আছে।
বড় ভূমিকা আছে, বড় ভূমিকা আছে।
আর সার্জারির ক্ষেত্রে কি আসলে উপজেলাগুলোতে কি আপনাদের ওই সুযোগ সুবিধা আছে?
হ্যাঁ, বেসিক সার্জারি করার মতো সুযোগ সুবিধাগুলো আছে।
বাচ্চাদের ক্ষেত্রে নেই,
না, বাচ্চাদের ক্ষেত্রে নেই। মানে বাচ্চাদের ক্ষেত্রে আপনি যে একটা সার্জারি করে, কারণ এখানে শুধু সার্জন বা অ্যানেস্থেসিস্ট স্কিল হওয়া ছাড়াও যারা দেখবেন, টিম ওয়ার্ক বলতেছি, ওনাদেরকেও তো স্কিল হতে হবে, ওটার ব্যাপারে কনসার্ন থাকতে হবে।
যে টিম ওয়ার্কের কথা বলছেন, হ্যাঁ, স্কিল হতে হবে। কিছুদিন আগে আমরা পেপার পত্রিকাও দেখছিলাম এবং বাংলাদেশের গণমাধ্যমগুলোতেও দেখছিলাম, আপনি একটি অপারেশন করেছেন, জোড়া শিশু আলাদা করেছেন।
জি জি জি।
আপনি এই জোড়া শিশু আলাদা করার ক্ষেত্রে আপনি কি কি ধরনের পদক্ষেপ নিয়েছেন বা কি কি ধরনের কাজগুলো আপনার টিমের সাথে করেছেন, যদি আমাদেরকে একটু জানাতেন।
এটা আমার জন্য, এটা চট্টগ্রামবাসীর জন্য একটা গর্বের জিনিস, শুধু আমার জন্য না।
এক্স্যাক্টলি,
একজন গুড সনোলজিস্ট আপনাকে পথ দেখাই দিবে। অ্যান্টিনাল একটা মানে পারফেক্ট অ্যান্টিনাল চেক আপ সব কিছুই ফলো আপ করার পর যখন আমাদের ওর অ্যানোমালি স্ক্যানে ধরা পড়ছে, তখনই আসলে আমরা আমাদের কনসার্নে আসি জিনিসটা। তখন আমরা টিম ওয়ার্ক মানে টিম বন্ডিং তৈরি করছি, গাইনোকোলজিস্ট, পেশেন্ট ফ্যামিলি, শুধু আমি না, শিশু বিশেষজ্ঞ সহ পুরো একটা টিম ইয়ে করে কাউন্সেলিং সেশনে অ্যারেঞ্জ করছি। করার পরে যেটা হলো যে ওনাদের ফুল ডিটেলস বলা হয়েছে, কোথায় জোড়া লাগানো, কী জোড়া লাগানো, আমাদের প্ল্যান কী, আমাদের প্ল্যানে আপনারা রাজি কী না, মানে এটা যেহেতু চট্টগ্রাম প্রথমবারের মতো এই সমস্যাগুলো হতে পারে, যদিও আমরা এগুলো ওভারকাম করেছি, কিন্তু সবচেয়ে বেশি ধন্যবাদ দিব আমি আসলে বাচ্চা বাবা মাকে, ওনারা যে আমাদের উপর আস্থা রাখছেন।
বুঝতে পেরেছি।
হ্যাঁ, সব কিছু অ্যারেঞ্জ করার পরে যখন দেখলাম যে এভরিথিং is going perfect, তখন আলহামদুলিল্লাহ আমরা এই প্রসিডিউরে আগাইছি আর কি।
যে আপনার জোড়া শিশু যে আলাদা করলেন, বাচ্চাদের বয়স কত ছিল আসলে?
3 সপ্তাহ কম ছিল, মানে আমরা যেটা এক্সপেক্ট করি এই প্রিমেচিওর, যেটা প্রিমেচিওর ছিল।
আচ্ছা, হ্যাঁ,
সব ওটার চেয়ে বেশি কনসার্ন ছিলাম হচ্ছে যে আমাদের যেটা টুইন টু, যেটা বাচ্চা জমজের দ্বিতীয় বাচ্চা, যে ওর ওজনটা বেশি কম ছিল, যেটা ভেরি, এটা এক্সট্রিম লো বার্থ যেটা, ওর 973 গ্রাম ছিল মাত্র,
মানে দুইটা জোড়া লাগা শিশুর মধ্যে একটার ওজন ছিল।
973 গ্রাম, আর একটা হচ্ছে 1000 গ্রাম।
আচ্ছা আচ্ছা,
তো ওজন নিয়ে আমরা কনসার্ন ছিলাম, ওজন আর ওর প্রিমেচিউরিটি যেটা, মানে পরিপক্কতা নিয়ে, তো এই দুটাই মেনলি কনসার্নে ছিল আমাদের।
তো এটা আপনারা জন্মের কতদিন পর অপারেশনটা আপনারা করালেন?
না, আমরা আসলে নর্মালি এই ধরনের বাচ্চাদের এই অপেক্ষা করি বইপত্রে বা আমাদের মানে প্রথম ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে ওরা অপেক্ষা করে, কিন্তু আমাদের যেটা কন্ডিশন হয়ে গেছে, একটা হচ্ছে আমাদের অভিজ্ঞতা ছিল না প্রথমবারের মতো, দ্বিতীয় হচ্ছে যে এক্সট্রিম সব কিছু, লো বার্থ ওয়েট বলেন, জন্ম ওজনটা কম ছিল, জন্মের বয়সটা বেশ কম ছিল, তো ওইটাও আমরা চিন্তা করছি।
জন্মের সময় ওজনটা বেশ কম ছিল,
তারপর দেখলাম যে এই যেহেতু আমাদের নার্সিংয়েরও এই ধরনের কোনো এক্সপোজার ছিল না, তো আমরা বেশ তাড়াতাড়ি এটা আলাদা করার সিদ্ধান্ত নিই।
ছিল না,
আমরা জন্মের 23 ঘন্টা পরে এটা আলাদা করেছি, যে এটাও বিশ্বে প্রথমবার, মানে 23 ঘন্টা পরে আলাদা করা।
23 ঘন্টা পরে।
নর্মালি সবচেয়ে সর্বনিম্ন যেটা, সেটা 11 দিনে গিয়ে ওরা আলাদা করছে বাইরে সুইজারল্যান্ড আর কি
সুইজারল্যান্ড, আপনারা 23 ঘন্টার মধ্যে আলাদা করেছেন।
আলাদা করছে। জি,
তাহলে এটা ট্রেমেন্ডাস আসলে আপনাদের একটা টিম ওয়ার্ক ছিল।
ডেফিনেটলি।
আপনারা কতক্ষণ এই সার্জারিটা আসলে কতক্ষণ ধরে করেছেন?
আমাদের টোটাল সার্জারি ছিল আপনার 3.5 থেকে 4 ঘন্টা, ঘুম পাড়ানো থেকে শুরু করে ঘুম থেকে তোলা, কাটা সব মিলায় অ্যারাউন্ড 4 ঘন্টার মতো আমরা সময় লেগেছে।
3 থেকে 4 ঘন্টা।
আমরা বেশি সময় নিও নাই আসলে, যত তাড়াতাড়ি করা যায় যাতে ওদের এই ফিজিওলজিক্যাল কোনো ব্যালেন্সগুলো নষ্ট না হয়, সেদিকে সবচেয়ে আমাদের নজর ছিল বেশি।
বুঝতে পেরেছি। আপনারা যখন নবজাতকের সার্জারি বা অস্ত্রোপচার করান, নবজাতকের সার্জারির ক্ষেত্রে আসলে কি কি ঝুঁকিটা বেশি থাকে?
প্রথম যে ঝুঁকিটা হচ্ছে নবজাতকদের জন্মগত ত্রুটিটা সবচেয়ে কমন। আমরা যে সার্জারিগুলো সবসময় বেশি করি আর কি। তো একজন যে যাদের একটা ত্রুটি থাকে ওদের অনেকগুলো ত্রুটির সাথে থাকে, ওগুলো আমাদেরকে বের করতে হয়। এবং এমন অনেক ত্রুটি আছে, ধরেন আমি পেটে খাদ্যনালী তৈরি হয় নাই, কিন্তু আমি এই অপারেশন লাগবেই, কিন্তু আমি দেখছি ওর হার্টে 4-5টা ফুটো রয়ে গেছে, তো আমি তো ওকে আর ঘুম পাড়াতে পারছি বা ইয়ে করতে পারছি, হ্যাঁ ক্লিয়ারেন্স পাচ্ছি না।
অ্যানেস্থেশিয়ার, হ্যাঁ, পাচ্ছেন না,
তো এই জিনিসগুলো আমরা তখন ইয়ে করি আর কি, অ্যাসেস করতে হয় আমাদের।
অ্যাসেস করতে হয় আপনাদেরকে।
এইগুলোই আমাদের মানে বাধা হিসেবে কাজ করে। ধরেন আমি এই মেরুদণ্ডের জন্মগতভাবে একটা টিউমার রয়ে গেছে, যেটাকে আমরা মেনিঙ্গোসিল বলি, তো ওর সাথে যেটা দেখা যায় ওর মাথায় পানি জমে আছে। এই প্রতিবন্ধকগুলো অনেক সময় ফেস করতে হয়।
এই যে মাথায় যেটা পানি জমে আছে বললেন, এগুলা কি আসলে আপনারা করেন না এটা আবার নিউরোসার্জন আপনাদের সাথে একসাথে মিলে?
জি জি জি। না, এটা আমরা দু ডিসিপ্লিনই করি, অনেক সময় একসাথেও থাকি।
আচ্ছা,
এটা এই কিছু জিনিস আমাদের গ্রে লাইন যেটা বলি আর কি, মানে ওভারল্যাপিং করে দেয়।
হুম হুম হুম,
এটা যারা স্কিল তারা সবাই যে কেউ করতে পারে, নিউরোসার্জন আমরা করি, নিউরোসার্জনরা করে।
এটা আপনারাও করছেন। আচ্ছা, এই যে আপনাদের শিশু সার্জারির চিকিৎসার ক্ষেত্রে যেটা আমরা ফেস করি বা আপনারা আমাদের চেয়েও বেশি ফেস করেন, সেটা হচ্ছে আর্থিক সচ্ছলতা। আসলে কি সব বাবা মাই কি আসলে সচ্ছল? এত এটার এক্সপেন্স তো আমার কাছে মনে হয় অনেক বেশি। এই ব্যাপারে আসলে আপনারা কি কনসার্ন বা সরকারিভাবে কি আপনাদেরকে কোনো সাপোর্ট দেওয়া হচ্ছে?
বড়দের সার্জারির চেয়ে আমাদের সার্জারিতে কস্ট তুলনামূলক বেশি, কিন্তু সরকারিতে সরকার যথেষ্ট সাপোর্ট দিচ্ছে। এটা ওদের পুয়ার ফান্ড আছে, তারপর হচ্ছে আমরা জাকাত ফান্ড আছে পার্সোনালি, তো এগুলো আমরা ডিল করি। খুব বেশি সমস্যা আসলে ফেস করতে আমরা চেষ্টা করি যাতে নিরবিচ্ছিন্নভাবে সব কিছু সম্পন্ন করতে পারি। এবং সমাজে অনেক দানশীল ব্যক্তি আছে, তারা নীরবে দান করে যায়। এটা খুবই একটা ইমপ্রেসিভ জিনিস। বাচ্চাদের সার্জারির কথা শুনলে কেউ আর না করেন আসলে। তো আমাদের স্বাস্থ্যসেবা সরকারিতে স্বাস্থ্যসেবা অধিদপ্তর, সমাজ কল্যাণ যেটা অধিদপ্তর ওরা আছে, তারপর হচ্ছে জাকাত ফান্ড আছে, আমাদের পার্সোনাল ফান্ড আছে, এছাড়াও দানশীলরা দান করছে। তো এদিক দিয়ে কোনো অপারেশন আসলে আটকায় থাকে না আলহামদুলিল্লাহ।
বুঝতে পেরেছি, মানে আমাদের গভর্নমেন্টদের দিক থেকেও সমাজসেবা ফান্ড যেটা আছে ওইটা আসলে আমরা চাইলে ওনারা আমাদেরকে হেল্প করছেন।
জি জি পাচ্ছি। আর সরকারি হাসপাতালে একটা বড় সুবিধা হচ্ছে এই অনেক কিছুই আসলে সরকার ভর্তুকি দিয়ে ইয়ে করছে, এটা প্রশংসার দাবিদার আসলে।
আচ্ছা, বুঝতে পেরেছি। আরেকটা জিনিস হচ্ছে, আপনারা তো আসলে প্রায় শিশু সার্জারির উপর কোনো সেমিনার হোক, এসব জায়গায় আপনারা বাইরে গিয়ে থাকেন, ওখানে যখন আপনি যান, আপনি এখানে প্র্যাকটিস করছেন, আসলে কতটুকু পার্থক্য শিশু সার্জারির এই অস্ত্রোপচারের ক্ষেত্রে, ওরা কতটুকু অ্যাডভান্স বা আমরা কতটুকু পিছিয়ে আছি, অথবা আমরা কি সব কিছু ওদের মতো করে করতে পারছি কিনা?
গ্যাপটা একটা রয়েছে, মানে একটা ডিফারেন্স আছে আমাদের সাথে। টেকনোলজিক্যালিও আমরা বেশ একটু পেছায় আছি, এটা হয়তো কাভার আপ হয়ে যাবে ইনশাল্লাহ। তবে আমি মনে করি যে আমাদের এখান থেকে মানে সরকারিভাবে বা বেসরকারি কেউ যদি ব্যক্তিগতভাবে পারে বাইরে কনফারেন্স বা ট্রেনিংগুলো অ্যাটেন্ড করা উচিত। তাহলে আমরা গ্যাপগুলো বুঝতে পারবো, আমাদের ল্যাকিংগুলো আমরা বুঝতে পারবো। তাহলে ওগুলা আমি আমার দেশের জনগণের ভালোর জন্য, এগুলো বাচ্চাদের ভালোর জন্য এগুলো অ্যাপ্লাই করতে পারবো।
ধন্যবাদ ডাক্তার আদনান ওয়ালিদ। আমরা অনুষ্ঠানের একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি। আপনি আমাদের দর্শকদেরকে কিছু বলে তাদেরকে একটু সচেতনমূলক কিছু অ্যাডভাইস দিয়ে এবং তাদের থেকে একটু বিদায় নেবেন।
একটা বাচ্চা কিন্তু দেশের ভবিষ্যৎ, বাচ্চাই আসলে আগামী দিনে আমাদের ভবিষ্যৎ। তো আপনারা যখন যেসব মা গর্ভধারণ করবেন, সবসময় একজন ডক্টরের সংস্পর্শে থাকবেন, সবগুলো পরীক্ষা নিরীক্ষাগুলো করবেন ওনার কথা মতো, আপনার বাচ্চার ভালোর জন্যে। আর হচ্ছে ওনার ফ্যামিলির প্রতি একটা আমার দাবি থাকবে যে আপনারা বাচ্চার মায়ের যত্ন নেবেন। বাচ্চার মা যদি ভালো থাকে বাচ্চা ভালো থাকবে, এবং একটা সুস্থ বাচ্চা আমাদের দেশের ভবিষ্যৎ, দেশে গড়ার জন্য এর চেয়ে ভালো কোনো ইয়া হতে পারে না, আসলে উপায় হতে পারে না।
ধন্যবাদ ডাক্তার আদনান আমাদের অনুষ্ঠান উপস্থিত থেকে আমাদেরকে সুপরামর্শগুলো দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ বাংলাদেশ টেলিভিশনকে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
সুপ্রিয় দর্শক, আজকে আমরা শুনছিলাম শিশু সার্জারির একাল সেকাল নিয়ে। আসলে শিশু সার্জারির ক্ষেত্রে আমরা কতটুকু কি করছি বা আমরা কতটুকু করতে পারি, এটা নিয়ে আমরা আসলে আজকে জানছিলাম। আশা করি এ পর্বের মাধ্যমে আমরা বেশ উপকৃত হতে পারব। আগামী পর্বে আরও একটি স্বাস্থ্য সমস্যা এবং এর চিকিৎসা ব্যবস্থা এবং এর প্রতিকার নিয়ে আমরা আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।